হ্যালো বন্ধুরা, এখানে একটি অঙ্ক আছে, এই অঙ্কটির আমরা সমাধান করব। প্রমাণ করো যে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1 সমান 2 tan square। এটা আমরা প্রমাণ করব। তাহলে এখানে আমাদের বাম পক্ষ 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1। এখন আমাদের এখানে এই যে কোসেকে মাইনাস 1 আর কোসেকে প্লাস 1, এই যে হরের লসাগু, তো এখানে cosec A minus 1 cosec A plus 1 এর লসাগু এই দুটোই হবে cosec A plus 1 cosec A minus 1। আচ্ছা, এখন আমাদের এই লসাগু যেটা পাইছি, এখানে এই যে কোসেকে মাইনাস 1 দ্বারা এটাকে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা কোসেকে মাইনাস 1 দ্বারা যদি এটাকে ভাগ করি, তাহলে cosec minus 1 cosec minus 1 বাদ যাবে। তাহলে আমাদের কি থেকে cosec plus 1 cosec plus 1 ওয়ানের সাথে গুণ হবে, যেটা থাকবে বাদ যাওয়ার পর। মানে এটা কোসেকে মাইনাস 1 দিয়ে যদি এটাকে ভাগ দিই, তাহলে এটা বাদ যায় একই জিনিস, তাহলে যেটা থাকবে সেটা আমাদের হর লবের সাথে গুণ হবে। এখানে লব আছে 1, তো ওয়ানের সাথে গুণ হবে। তাহলে কোসেক অক্ষে কোসেক প্লাস 1 অক্ষে 1 মাইনাস কোসেকে প্লাস 1 দ্বারা এটাকে আবার ভাগ করব, তাহলে cosec plus 1 cosec plus 1 বাদ যাবে, তাহলে কোসেকে মাইনাস 1 থাকবে, এটা ওয়ানের সাথে গুণ হবে। তা কোসেক অক্ষে কোসেক মাইনাস, এখন যেহেতু আমাদের এই 1 দ্বারা এটা কিন্তু গুণ করতে হচ্ছে, ওয়ানের সাইন কি মাইনাস, তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস 1 অক্ষে 1। এখন এই যে এটা এ প্লাস বি, এখানে আমরা কোসেকে যদি এ মনে করি এবং ওয়ানকে যদি বি মনে করি, তাহলে A plus B into A minus B কি সূত্র? A square minus B square। এখানে বলতে cosec square minus 1, ওয়ানের স্কোয়ার দেওয়া লাগে না, কারণ ওয়ানটা বড় করলে ওয়ানই হয়। আর এখানে এই যে কোসেক মাইনাস কোসেক প্লাস, তাহলে plus 1 plus 1 plus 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 1 আর 1 2, 2 cosec square minus ওয়ানের কোসেক স্কোয়ার মাইনাস 1 সমান কট স্কোয়ার। এটা একটা সূত্র যে কোসেক স্কোয়ার, এখানে আমি লিখে দিই cosec square A minus 1 সমান কট স্কোয়ার এ, এটা একটা সূত্র। তাই এটাকে লেখা যায় 2 into 1 by cot square A, 2 1 by cot square সূত্র Tan square A. এটাও একটা সূত্র আমি লিখে দিই এখানে, 1 by cot square A সমান ট্যান স্কোয়ার এ। তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত।